আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে নিচেকার উঠোন একদম পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে, তারপরে সকালের যে বাসন সেগুলো মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চা ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। তো নিচেকার সমস্ত কিছু কাজ তোমাদের প্রত্যেক দিন শেয়ার করি, কিন্তু আজকে যেহেতু আমার জ্বর হয়েছিল 2-3 দিন ধরে, তো অসুস্থতার কারণে আমি নিচেকার ভিডিওর কিচ্ছু ক্লিপ নিইনি। তো আবার ইচ্ছা করলো যে ওপরের ভিডিও শ্যুটগুলো আমি নিতেই পারি। তো আমি দেখো, আমি আমার বেডরুম ঝাড় দিয়ে পরিষ্কার করে একদম সমস্ত কিছু কমপ্লিট করে বিছানার চাদরটা একদম ঝেড়ে সুন্দর করে বিছানাটা একদম ক্লিন পরিপাটি করে নিয়েছি, সোফাটাও একদম ঝেড়ে কভারটা একদম ঠিকঠাক করে নিয়েছি। তো তারপরে আমি আমার এই যে গেস্ট রুমটা ঝাড় দিতে এসেছি। তো এই ঘরটাও ভালোভাবে একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু এইদিকে মানে পৌষ মাস থেকে প্রচণ্ড ঠান্ডা, 6 থেকে 7 দিন থেকে, তো দেখো একদম ঠান্ডার কারণে যেহেতু আমি এই যে বাইরেকার যে কাচের যে এগুলো ওগুলো পাল্লাগুলো আমি খুলিনি, কিন্তু দেখো একদম মনে হচ্ছে অন্ধকার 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 মনে হচ্ছে। তো আজকে যেহেতু বড়দিন, এটা হচ্ছে বড়দিনের ব্লগ, তো আমায় দুদিন পর এটা আমি এডিট করলাম, তারপরে ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়ছি। তো যেহেতু গ্যালারিতে আমার রাখা ছিল, তো মনে হলো যে আজকে ছেড়ে দিই, তো তার জন্য আমি সম্পূর্ণ ভয়েসটা দিয়েও দিয়েছি। তো তারপরে এই যে একদম বাইরে যেহেতু এই যে তারপরে আমি কাঁচটা খুললাম, তো হালকা একটু রোদের উঠেছে। তো তারপরে বারান্দাটা পুরো পরিষ্কার করে ঝাড় দেওয়ার একদম কমপ্লিট। তো যেহেতু বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিয়েছিলাম, তোমাদেরকে একবার শুধু বিছানার চাদরটা দেখালাম। তারপরে ওপরে কাজ যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো নিচে নেমে এসেছি। তখন ঘড়িতে প্রায় 10:30 মতো বাজছিল। এদিকে ভাত রান্না করে নিয়েছি। তো ভাতটা মেয়ে আমার ঘি দিয়ে খেয়ে নেয়, ওর প্রচণ্ড খিদা থাকে 11টার দিকে। তো ভাত হয়ে গেছে, এদিকে মাছ ভেজে মাছের ঝোলও হয়ে গেছে, এদিকে একটা সবজি সব কিছু দিয়ে করেছিলাম, সে সবজিটাও রান্না কমপ্লিট। তো ভাত তরকারি নিয়ে একদম ছাদে চলে এসেছি। আর যে প্রচুর কাঁচা ধোয়া ছিল সেগুলো একদম কাঁচা ধোয়া করে একদম স্নান করে এই যে আমি খেতে বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমি কিন্তু আর ভিডিও করিনি। তো সন্ধ্যের সময়তে যে বাড়ির ছানাপুনো সবাইকে নিয়ে, আমার ননদ, আমাদের ফ্যামিলির সমস্ত লোক, মানে বাড়ির যে পরিবারের আছে, তারপরে সবাইকে নিয়ে এই যে আমাদের বাড়ির পাশেই যেহেতু চার্চ আছে, তো এই যে এখানে এলাম। আর দেখো কত সুন্দর চারিদিকে একদম সুন্দর করে সাজিয়ে সাজানো হয়েছে। আর এই যে টুনি লাইটগুলো দিয়েছি, তো দারুণ লাগছে। আর এই যে এইগুলো হচ্ছে এত সুন্দর জিনিস, মানে প্রত্যেক বছর এগুলো ওনারা সাজিয়ে গুছিয়ে একদম মানুষকে দেখায়, তো খুব সুন্দর লাগে।
আর এগুলো সেন্ট জোসেফ স্কুলের বাচ্চারা তাদের হাতের কাজ, তারা কতটা পারদর্শী হয়েছে, তা তারা নিজেরা নিজেরাই যে এক একটা টিম মানে তারা হয়েছে চারজন পাঁচজন করে একটা করে টেবিলে আছে, তো তারা শেয়ার করছে। আর দেখো ওরা নিজেরা বলছে ইংলিশে সব কিছু আমাদেরকে বুঝিয়ে বলছে। আর এরা যেহেতু উইন্টার করেছে তা এদেরগুলো খুব সুন্দর হয়েছে হাতের কাজ। তো আমাকে বললো ম্যাম যখন ভালো হয়েছে একটা সই করে দিন, তো আমি এই যে সই করে দিলাম। তো দেখো এরা প্লাস্টিকের করেছে, তো এত সুন্দর। আর যে ছেলেটা আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলছে। আর তার পাশে এই যে টেবিলে এই ছেলেটাও দেখো খুব সুন্দর তাদের হাতের কাজ, তারাও খুব সুন্দরভাবে এই যে মেয়েগুলোও বলছে তারা ইংলিশে মানে এক একজন এক এক রকমের হাতের কাজ করেছে, খুব সুন্দর লাগছে একদম। তো তারপরে এই যে আমরা এই যে আমাদের পাড়ার একটা বাচ্চা আছে, তো তার কাছে এলাম, সেও খুব সুন্দরভাবে বোঝাচ্ছে। আর যেহেতু বড়দিন ক্রিসমাস, তো এই যে তারা তাদের এই যে গির্জার সামনে এরা প্রত্যেক বছর এখানে দল বেঁধে এরা নাচ করে। আর যে মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে, এত ঠান্ডা, তো তারা তাদের মতো করে নাচছে দেখো। আর কয়েকজন মিলে তারা তাদের মতো যা বলে সেগুলো বলছে। তো এই যে খুব সুন্দর লাগছে, আর আমরা সবাই দেখছিলাম। আর দেখো ওদের মধ্যে ওরা অনেকে নাচছে, তো অনুষ্ঠানটা খুব ভালো লাগছিলো আর খুবই সুন্দর লাগছিলো আমাদের সবাইকে। সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা একটু ভেতরে গেলাম। তো এই যে দুটো সান্তাক্লজ সামনে মেরি ক্রিসমাস বলে দাঁড়িয়ে আছে, তো আমার মেয়েরা দাঁড়ালো, মেয়ে ভাগ্নে, তাদের ছবি তুললাম, একটু ভিডিও করলাম। তারপরে এই যে ভেতরে চার্চের ভেতরটা এটা ঢুকেছে। তো এখানে বাড়ির ভাগ্নিরা এরা সবাই, আর তারা তাদের অনুষ্ঠান যেহেতু, তো তারা তাদের মানে সবাই সব কিছু আনন্দ উপভোগ করছে আর আমাদেরও ভালো লাগছে। তো দোকান টোকান সব কিছুই বসেছিল। তারপরে এই যে মেয়ের বায়না যেহেতু সে জাম্পিং করবে, তো এই যে তার পাশে দোলনাও আছে, সে বলেছিল, তো আমি কিন্তু চড়াইনি, কিন্তু আমি এটাতে দিয়েছি, যেহেতু বাচ্চা সবাই খেলা করছে, ও করছে। আর এই যে আমার মেয়ে, আর আমার এখানে ভাগ্নে ভাসুরের ছেলে সবাই আছে, রায়ান আদি। তো অনেকক্ষণ ধরে খেলাধুলো করলো আর ভালো লাগছে। আর বাচ্চাদের আনন্দটাই তো মেন আনন্দ। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পুরো মেলাটা ঘুরলাম। তো এই যে আমরা আমাদের ফ্যামিলির সবাই, তো যেহেতু এখানে 10 টাকা টিকিট ভাগ্য পরীক্ষা, তাই আমি দেখো একটা টিকিট কাটলাম। তা সেটা ঘষে ঘষে তুলতে হবে, কিন্তু যাই হোক লাক খারাপ, আমি কিছুই পাইনি। তো ব্যাড লাক, ওখান থেকে আমি ঘুরিয়ে চলে এসেছি। তো তারপরে এই যে এইসব দোকান, এগুলো এক্সিবিশান বসিয়েছে সেই স্কুলের ম্যামগুলো। তো দেখো এক একটা কালেকশান এত সুন্দর, আর এক একজন এক একটা টেবিলে এক এক রকমের এক্সিবিশান। তো পুরো আমরা দেখলাম, খুব ভালো লাগলো, তার সঙ্গে কথাও বললাম। তো ওনারা বলেছেন আপনারা আবার আসবেন। তো বাইরে বেরিয়ে ফুচকা আর এই যে ঘুগনি সবাই মিলে আমরা খেয়ে নিলাম। তো আমরা ভিডিওটা এখানে আমি এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট নতুন একটি ভ্লগে। আল্লাহ হাফেজ।